আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আর একটা কাজ চলছে ইনশাল্লাহ, দেখতেই পাচ্ছেন গ্রামের বাড়িতে চতুর সাইড দিয়ে আপনার বাউন্ডারি হয়ে গেছে। তো আশা করি আজকে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। তো এই কাজের জন্য আসলে আপনাদের ভিডিওগুলো দিতে পারিনি। তো দেখতেই পাচ্ছেন কাজ হচ্ছে ইনশাল্লাহ, কতটুকু হয়েছে কাজ। একটা বাউন্ডারির দৈর্ঘ্য আছে 105, 105, 105 ফিট করে আছে। এ সাইডেও আছে, দেখতে পাচ্ছেন পিছন সাইড খালি রাখা হয়েছে। ইনশাল্লাহ হয়তো আজকেই কাজ শেষ হয়ে যাবে। মোটামুটি গাঁথনি শেষ, এখন উপরে আপনার কাজ লাগাবো, তারপরে হয়তো প্লাস্টারটা এখন করব না, কিছুদিন পরে করব, যেহেতু গ্রামের বাড়িতে। তো দেখতেই পাচ্ছেন আসলে সকালবেলার পরিবেশটা, সকালবেলা এই অবস্থাটা দেখতেই পাচ্ছেন। সকালবেলা একদম নিরিবিলি এলাকা। ইনশাল্লাহ হয়তো সামনে দিয়ে আরও গাঁথনি হবে, গাঁথনি হলে তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর কীরকম হয়েছে অবশ্যই <clears throat> জানাবেন। আসসালামু আলাইকুম। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।